হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন মামা। এই দেখেন পাগলু ওয়ান গাড়ি, একবারে কালো ব্ল্যাক মামা, এটা হলে ভুল হয়ে গেছে, মাফ করে, এটা হলে পাগলু 2। এটা কয় সালের গাড়ি মামা? 14 থেকে কাগজ কোন পর্যন্ত? 14 থেকে 24 বাবজান। গাড়িটা ফিঙ্গার হয়নি, তবে দামের মধ্যে কিছু টাকা 5-10 হাজার টাকা কাটে তোমার, কিন্তু ফুল ফ্রেশ গাড়ি। এটা পাগলু 2 মামা, বুঝছেন? সাউন্ড কোয়ালিটি আছে। পাগলুর মিটার দেখলে তো বোঝে না যে এই দেখে পতাকা, বুঝছেন মামা? হ্যাঁ, এক ভিডিওতে দুই দুইটা গাড়ি, বুঝছেন? নাম্বার করলে বগুড়ার 118376 মামা। এটা গাড়ি লয়, এটা বাঘের বাজার চালালাম তো খুব ভালো লাগলো। হ্যাঁ, দরদাম সেটা হবেই না। আছে আর একটা জিনিস দেখেন, এই যে CT 100 মামা, 14 থেকে 24 না?
14 থেকে 24 এটা।
আর এটা?
আর ওটা হলো 16 থেকে 26।
মামা, CT 100 16 থেকে 26। এখন জেনারেল ইভেন্ট ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন। শেয়ার একবারে মানে ফুল ফ্রেশ গাড়ি আছে মামা, সাউন্ড কোয়ালিটি সব কিছু ভালো আছে। এর নাম্বার বগুড়া 13 13 87 69, বুঝছেন মামা? হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি সব ভালো আছে। যদি কারু লাগে, এখন ঘটনা মামা রেট আমি কয়ে দিচ্ছি, সমস্যা নাই। এই রেটের মধ্যে নিলে আপনারা এসে নিয়ে যায় না। হ হ হ, একবারে বাঘের বাচ্চা মামা। হা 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 হা, যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে কিনবেন, আসবে না মামা। এটাই সরমোট কথা। শর্ট, এগি কয় শর্ট ভিডিও বাবা। এটা Pulsar Paglu 2, আর এটা হলে সিটার, মানে এক টিকিটে দুই ছবি দেখেন না আপনারা, ওই জন্য করে ওদের এক ভিডিওতে আমি দুইটা গাড়ি দেখাচ্ছি। এটাই সরমোট কথা, এটাই বুঝছেন মামা। Abul Mama Bike Center start করা গেল না, ওরা গাড়ি থুয়ে হোটেল মধ্যে খাবার গেছে। গাড়ি দুটো আমার কিনা লয়, কিন্তু তারপরেও মামা বুঝছেন, আচ্ছা পরিচিত এলে ঘটনা। যাক, কথা বেশি না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন, বুঝছেন মামা? এটাই সরমোট কথা, একবারে ফুল ফ্রেশ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।